আসসালামু আলাইকুম। আপনি চাচ্ছেন ব্যবসা করতে, কিন্তু আপনি সে সকল পণ্যের ব্যবসা করতে চান যে সকল পণ্য দ্রুত সেল হয় এবং যে সকল পণ্য স্টোরে বা গুদামে বেশি দিন পড়ে থাকে না, আপনি সে সকল পণ্য বা প্রোডাক্টের ব্যবসা করতে চাচ্ছেন। তো প্রশ্ন হলো যে কোন প্রোডাক্টসমূহ দ্রুত সেল হয় এবং কোন প্রোডাক্টসমূহ বেশি দিন স্টোরে বা গুদামে পড়ে থাকে না। তো এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এফএমজিসি পণ্য অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুডস সমূহ দ্রুত সেল হওয়া পণ্য, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্যসমূহ হলো দ্রুত বিক্রয় হওয়ার পণ্য, যেমন চাল, লবণ, খাবার তেল, শ্যাম্পু, সাবান, ডিটারজেন্ট পাউডার ইত্যাদি। কেননা বাংলাদেশে এমন কোনো বাসা নেই যে বাসার লোকজন বা যে বাসার মানুষজন ভাত খায় না, কিংবা যে বাসার মানুষজন লবণ খায় না, কিংবা বাংলাদেশে এমন কোনো বাসা নেই যে বাসার লোকজন সাবান কিংবা শ্যাম্পু ব্যবহার করে না। তো এক্ষেত্রে আপনি যদি এফএমজিসি গুড অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্য সমূহের ব্যবসা করেন, তাহলে সেক্ষেত্রে আশা করা যায় আপনার পণ্য বা প্রোডাক্ট দ্রুত সেল হবে বা দ্রুত বিক্রয় হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।